প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল speech of astrology. তুলা লগ্ন তুলা রাশি libra সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের নতুন বছর কেমন যেতে চলেছে এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। আপনাদের জন্মকুণ্ডলিতে তুলা রাশির জায়গায় যদি লং অথবা চং শব্দটি লেখা থাকে, তার মানে আপনারা তুলা লগ্ন বা তুলা রাশির মানুষ হয়ে থাকেন। তো তুলা লগ্ন রাশির দর্শক বন্ধু, এই বছর আপনার আগের বছরের তুলনায় ব্যবসা, চাকুরি ও সম্পর্ক ইত্যাদি ব্যাপার থেকে শুভ ফলের ইঙ্গিত বৃদ্ধি হতেই দেখা যাচ্ছে। এবছর আপনার ক্রিয়েটিভ কাজে আগের বছরের তুলনায় দক্ষতা বৃদ্ধি পাবে এবং প্রসপারিটি বাড়তেই লক্ষ্য করবেন। তবে শর্ত হিসাবে এই বছর আপনাকে বেশ কিছু ক্ষেত্রে হার্ডওয়ার্ক করতে হবে। বুদ্ধি, পরিশ্রম ও দক্ষতার দ্বারা সফলতা কিন্তু পেতে দেখা যাবে। কোনোভাবেই লেজিনেসকে প্রাধান্য দেওয়া যাবে না। স্বাস্থ্য ও যাত্রা বিষয়ক ব্যাপারে কিছু নেগলিজেন্সি এই বছর কিন্তু আপনার হতে দেখা যাবে। এবছর আপনার দৃষ্টিকোণ কিন্তু পজিটিভ রাখবেন। জীবনের অনেক অবস্টাকেল এবছর দূর হতেই দেখবেন। এবছর নিজের বাণী সামলে চলবেন এবং খাওয়া দাওয়ার দিকে অবশ্যই ধ্যান দিতে হবে বলেই জানবেন। দর্শক বন্ধু, বার্ষিক রাশিফলের আরও বিস্তারিত তথ্য জানার আগে আপনার সম্পর্কে কিছু কথা অবশ্যই জেনে রাখুন। আপনার অধিপতি গ্রহটি শুক্র হওয়ায় আপনি অবশ্যই শুক্র গ্রহের প্রভাবাধীন মানুষ হয়ে থাকেন। তো প্রথমেই দেখা যাক আপনার মধ্যে পজিটিভ কী আছে। এক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি ব্যালেন্সযুক্ত জীবনযাপন পছন্দ করেন। কাউকে দেয়া কথা আপনি রাখার সবসময় চেষ্টা করে যান। আপনার মধ্যে অনেক ধরনের জ্ঞান কিন্তু বিদ্যমান থাকতে দেখা যায়। আপনার গায়ের রং শ্যামবর্ণ বা উজ্জ্বল শ্যামবর্ণের হয়ে থাকে। আপনি একজন ব্যবসায়ী মানসিকতার হয়ে থাকেন। সবসময় আপনার মধ্যে বিং প্রফেশনাল মেন্টালিটি আসতে কিন্তু দেখা যায়। আপনি সৌন্দর্যের পূজারী হন। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে বা রাখতে আপনি পছন্দ করে থাকেন। আপনি প্রেমিক ও কামুক স্বভাবের কিন্তু হয়ে থাকেন। আপনার উচ্চাকাঙ্ক্ষা দিনের পর দিন বাড়তে দেখা যায়। ঘুরতে বেড়াতে আপনি পছন্দ করেন এবং বিপরীত লিঙ্গের প্রিয় ব্যক্তিও আপনি হয়ে থাকেন। কিন্তু কিছু ক্ষেত্রে নেগেটিভ প্রভাবও আপনার মধ্যে থাকতে দেখা যায়। আপনি বাহ্যিক দিক থেকে সুন্দর থেকে সবাইকে দেখাতে ভালোবাসেন, যা আপনার জন্য লোকসানকে ডেকে আনে। অত্যাধিক কামুকতা আপনার মধ্যে বেশিরভাগ সময় গ্রো করার কারণে আপনি বিপরীত লিঙ্গের প্রতি আসক্তিতে ভুগে থাকেন। এছাড়াও অবৈধ সম্পর্ক কিংবা পরকীয়ায় জড়িয়ে কিছু সময় নিজের পরিবারের দিকে উদাসীন হয়ে যান। বেশ কিছু সময় আপনি লেজি হয়ে নিজের কাজকে পণ্ড করে ফেলেন, যা আপনার ক্ষেত্রে ব্যর্থতাকে ডেকে আনে। তো এই বিষয়ে অবশ্যই বুঝে শুনেই চলার চেষ্টা করবেন। তো তুলা লগ্ন রাশির দর্শক বন্ধু, এবার চলে আসবো দু হাজার চব্বিশ সালের গ্রহগত অবস্থান সাপেক্ষে ওভারঅল প্রেডিকশানে। প্রথমেই ব্যবসা ও সম্পদের দৃষ্টিকোণ থেকে এবছর ব্যবসায় আগের বছরের তুলনায় একটু বেশি সমৃদ্ধি কিন্তু আপনার আসতেই দেখবেন, যদি আপনি আপনার স্কিল, আইডিয়া, বুদ্ধি ও দক্ষতা দিয়ে কাজ করেন।
তবে তিসরাধিপতি গুরু বৃহস্পতি ব্যবসা স্থানে থাকছেন পয়লা মে পর্যন্ত, তাই শুরুর চারটি মাস আপনাকে ব্যবসায় বুঝে শুনেই অর্থ বিনিয়োগ কিন্তু করতে হবে। ব্যবসায় নতুন করে কিছু চেঞ্জ করতে কিন্তু এই সময় যাবেন না। যারা এমপ্লয়ি কিংবা কাস্টমার আসবেন তাদের সাথে কিন্তু ক্ল্যারিটি রেখেই চলবেন। এ সময় ব্যবসার জন্য কিছু লোন আপনার হতে পারে বা লোন চলতে পারে বলেই জানবেন। এ সময় নিজের ব্যবসা নিজের দায়িত্বে রাখার চেষ্টা করবেন, সবাইকে চোখ বন্ধ করে কিন্তু বিশ্বাস করতে যাবেন না। পাঁচই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ পর্যন্ত মঙ্গল আপনার ব্যবসাপতি হয়ে চতুর্থ স্থান মকরে উচ্চস্থ হলে এ সময় ব্যবসায় কিছু প্রোগ্রেস কিন্তু আপনি লক্ষ্য করবেন। এ সময় নতুন কোনো পার্টনার আপনারা ব্যবসায় পেতে দেখবেন। যে সকল গৃহিণীরা নতুন কোনো ব্যবসা নিজের বাড়িতে বা বাড়ির বাইরে শুরু করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গলের এই উচ্চস্থ সময়ে স্বপ্নপূরণ হতেই দেখা যাবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি ব্যবসা স্থানেই থাকায় এ সময় I T, construction, manufacturing, property ইত্যাদি সম্পর্কিত ব্যবসা থেকে লাভ কিন্তু আসতেই দেখতে পাবেন। পয়লা জুন থেকে বারোই জুলাই পর্যন্ত মঙ্গল সপ্তমে এসে নিজ গৃহ মেষে অর্থাৎ আপনার ব্যবসা স্থানে রুচক rajyog এ আবদ্ধ হবেন। এ সময় আপনার এনার্জি লেভেল কিন্তু ব্যবসার ক্ষেত্রে বাড়তে আপনারা দেখবেন। মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনার ধনস্থান বৃশ্চিকে থাকায় এ সময় ব্যবসায় অত্যাধিক ধনলাভের ইঙ্গিত কিন্তু মঙ্গল দেবেন বলেই জানবেন। তবে যেহেতু মঙ্গল মারক গ্রহ, তাই এ সময় নিজের মুখের ভাষা কিন্তু সঠিক রাখার চেষ্টা করবেন। এমন কোনো কথা কাউকে বলবেন না যা তার কাছে কিন্তু অপমানজনক হতে দেখা যায়। এ সময় medical, foods and travels, sports, media, দালালি ইত্যাদি ব্যবসায় কিন্তু সফলতা আসতে দেখা যাবে। তিরিশে জুন থেকে শনি বক্র হবেন, সে সময় থেকে কিছুটা ধীর স্থিরভাবে কিন্তু আপনাকে চলতে হবে। ইনভেস্টমেন্ট সে সময় বুঝে শুনেই করবেন, সামনের মানুষের সাথে মিলমিশ সঠিক রাখার চেষ্টা করবেন। শনির বক্র তৃতীয় দৃষ্টি আপনার ব্যবসা স্থান সপ্তমে থাকবে, তাই কাস্টমারের সাথে কিন্তু ক্ল্যারিটি বজায় রাখার চেষ্টা করবেন। সামনের মানুষকে কিন্তু চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না এবং ইনভেস্টমেন্ট কিন্তু এ সময় বুঝে শুনেই করার চেষ্টা করবেন। আপনার ব্যবসা স্থান সপ্তমের দ্বাদশে অর্থাৎ তুলার ক্ষেত্রে ষষ্ঠ স্থান মীন রাশিতে রাহু থাকায় ব্যবসায় কিন্তু কম্পিটিশান চলতে থাকবে মার্কেটে। এক্ষেত্রে বাহ্যিক দিকে চোখ কান খোলা রেখে চলার চেষ্টা করবেন। এরপর চাকুরি ও পরিশ্রমের দৃষ্টিকোণ থেকে এবছর তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত সূর্য আপনার চতুর্থে মকরে থাকাকালীন তার সপ্তম দৃষ্টি আপনার দশমে কর্মস্থানকে দেখবেন। সে সময় আপনার পরিবারের কোনো গুরুজন কিংবা কোনো বয়স্ক মানুষ বা অফিসের কোনো সিনিয়র সিটিজেনের পরামর্শ বা তাদের দেখানো পথে পা বাড়িয়ে আপনি কিন্তু কর্মে লাভবান হতে পারবেন বলে জানবেন। আপনার যদি চাকুরি বদলানোর চিন্তা মাথায় থাকে তাহলে এ সময় অবশ্যই তা করতে পারবেন এবং যারা প্রমোশনের জন্য অপেক্ষা করছিলেন তাদের ক্ষেত্রে এ সময় প্রমোশন হতেও দেখা যাচ্ছে। পয়লা জুন থেকে বারোই জুলাই পর্যন্ত মঙ্গল সপ্তমে নিজগৃহ মেষে থাকছেন এবং তার চতুর্থ দৃষ্টি আপনার কর্মস্থান দশমে দেওয়ায় এ সময় সোনায় সোহাগা। আপনি বেশ কিছু অপরচুনিটি কিন্তু আসতে দেখবেন। ভালো মানুষের সুপরামর্শে কর্মস্থানে আপনার জয়লাভ হতে দেখা যাচ্ছে এবং কাজের কিছু নিয়ম শৃঙ্খলাও আপনি নিজেই কিন্তু তৈরি করতে এই সময় সক্ষম হবেন। ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর সূর্য আপনার লাভস্থান সিংহে সক্রিয় থাকছেন এবং বৃহস্পতি সে সময় আপনার অষ্টমে বৃষে থেকে সূর্যের সাথে চতুর্থ ও দশমের সম্পর্ক বানানোয় সরকারি চাকরি প্রাপ্তির কিন্তু কিছু সুযোগ আসতে দেখতে পাবেন। জুনিয়র হোক কিংবা সিনিয়র, আপনার কর্মদক্ষতার সুনাম কিন্তু আসতেই তাদের থেকে লক্ষ্য করবেন। তবে মাথায় রাখবেন, এই বৃহস্পতি ও সূর্য আপনার তুলা লগ্নরাশির সাপেক্ষে মারকগ্রহ হওয়ায় নিজের মধ্যে ডিজার্ভিং নেচার কিন্তু রাখুন। কাজের ক্ষেত্রে ক্লিয়ারেন্স থাকুন, ম্যানেজমেন্ট, প্ল্যানিং, অর্গানাইজ, ডেডিকেশান আর ডিসিপ্লিন কিন্তু ধরে রেখে চলুন। আপনার কাজের দক্ষতা দেখানোর চেষ্টা করে যান, তাতে আপনার চাকুরি কিন্তু যাবে না, বরং চাকুরিতে পদোন্নতি ঘটতেই আপনি দেখতে পাবেন। নিজেকে এতটাই দক্ষ বানান যে আপনার বস কিন্তু আপনাকে ধরে রাখার জন্য চেষ্টা করে। পনেরোই নভেম্বরের পর থেকে শনি মার্গী হয়ে গেলে এ সময় আপনার কাজে অ্যাচিভমেন্ট কিন্তু বৃদ্ধি হতেই দেখবেন। যদি আপনি ক্রিয়েটিভ কিছু কাজ করেন, মিডিয়া, সোশ্যাল মিডিয়া কিংবা ইন্টারনেট রিলেটেড কোনো জব করে থাকেন, তাহলে অত্যাধিক সফলতা কিন্তু এ সময় আসতেই দেখতে পাবেন। রাহু এবছর আপনার ষষ্ঠে থাকায় এগিয়ে যাওয়ার একটা সাহস কিন্তু আপনি লক্ষ্য করবেন নিজের মধ্যে। তবে কোনো কিছু অতিরিক্ত ভালো না, তাই কর্মক্ষেত্রে কিছু ব্যাপারে নিয়ম শৃঙ্খলা মেনেই কিন্তু চলবেন। এবছর রিসার্চেবল কোনো জবে আপনি সফল হতে পারবেন। এবছর মাঝে মাঝেই আপনার কর্মে কিন্তু ডিসস্যাটিসফ্যাকশান আসবে, তবে চাকুরি ছেড়ে দেওয়ার আগে বেশ কিছুবার কিন্তু ভেবে তবেই কিন্তু সিদ্ধান্ত নিতে যাবেন। হঠকারী সিদ্ধান্ত কিন্তু কোনোভাবেই চাকুরি ক্ষেত্রে নেবেন না। এরপর প্রেম বিবাহ সম্পর্কের দৃষ্টিকোণ থেকে এবছর পয়লা মে পর্যন্ত আপনার দাম্পত্য স্থান সপ্তমে বৃহস্পতি থাকায় কিছু নেগেটিভিটি আপনার দাম্পত্যে আসতে দেখা যাবে। এক্ষেত্রে স্বামী বা স্ত্রী আপনার উপর প্রভাবশালী হতে পারে, তাদের কিছু ডমিনেটিভ নেচার লক্ষণীয় কিন্তু এ সময় হতে দেখা যাবে। এ সময় সম্পর্কে ক্ল্যারিটি রাখবেন, কোনো ঝগড়া, তর্ক বা বিবাদ থেকে এ সময় এড়িয়ে চলবেন। বৃহস্পতির দৃষ্টি আপনার লাভস্থানে থাকায় পারিবারিক কিছু লাভ কিন্তু আপনার হতে দেখা যাবে। স্বামী স্ত্রী একসাথে কোনো কাজ শুরু করলে বা সে কাজে কিন্তু প্রসপ্যারিটি আসতেও আপনি দেখতে পাবেন। এছাড়াও যদি আপনি পারিবারিক কোনো ব্যবসার সাথে জুড়ে থাকেন তাহলে সফলতা কিন্তু আসতেই দেখবেন। এ সময় স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ যেন না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। পরিবারে নিজের ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো রাখবেন। এছাড়া প্রতিবেশী আপনার উপর বেশ কিছু জ্বলনের নেচার কিন্তু রাখলেও সেদিক থেকে আপনি সরে থাকবেন, তাতেও কিন্তু আপনার শুভ হতে দেখা যাবে। একত্রিশে মার্চ থেকে চব্বিশে এপ্রিল পর্যন্ত শুক্র মিনে উচ্চস্থ হয়ে রাহুযুক্ত হলে তখন থেকে আপনার দাম্পত্যে ওয়াকিবল হবেন। এ সময় আপনার জীবনে কোনো বিপরীত লিঙ্গের ব্যক্তির সাথে সম্পর্ক তৈরি এবং তা থেকে কিছু ঝামেলা বা ঝঞ্ঝাট কিন্তু আসতেই দেখা যাচ্ছে। শনি আপনার প্রেমপতি হয়ে প্রেমস্থান পঞ্চমেই সক্রিয় থাকায় এ সময় প্রেমে লয়ালিটি রাখবেন। আপনি সম্পর্কে যতটা আদর্শবান হবেন ততটাই শুভ ফলের প্রাপ্তি প্রেমজ সম্পর্কে কিন্তু ঘটতে দেখবেন। যারা সিঙ্গেল ছিলেন তাদের এবছর প্রেমজ সম্পর্ক কিন্তু আসতে দেখা যাচ্ছে, তবে সিদ্ধান্ত তাড়াহুড়ো করে কিন্তু নেবেন না। ধীর স্থির সিদ্ধান্ত নিলে এক্ষেত্রে শুভ ফলের প্রাপ্তি কিন্তু আসতেই দেখতে পাবেন। যারা ডিভোর্সি কিংবা উইডো আছেন তাদের ক্ষেত্রে এবছরে নতুন কোনো সম্পর্ক কিন্তু আসতে দেখা যাচ্ছে, যা শুভসূচক হবে বলেই জানা যায়। শনির তৃতীয় দৃষ্টি আপনার বিবাহস্থানে সপ্তমে থাকায় যারা প্রেমজ সম্পর্কে বিবাহ করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে ভাগ্যের পুরো সাপোর্ট কিন্তু পেতেই দেখা যাবে। এবছর সন্তানযোগ কিন্তু খুব ভালোভাবে আসছে, তাই সে ব্যাপারে অবশ্যই সিদ্ধান্ত নিতে পারেন। তবে তেরোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ এই অবধি সময়টি বাদ দিয়ে কিন্তু আপনারা কনসিভের চেষ্টা করতে পারেন।
এরপর শিক্ষার দৃষ্টিকোণ থেকে এবছর শিক্ষায় বছরের প্রথম থেকেই এপ্রিল অবধি গুরু আর শনির তৃতীয় একাদশের সম্পর্ক থাকছে, যা আপনার মেন্টাল এনার্জিকে হায়ার লেভেলে কিন্তু রাখছে। যারা IT, medical, ল ইত্যাদি সাবজেক্ট নিয়ে স্টাডি করছেন তাদের জন্য শুভ সময় আসছে। যদি আপনি পুলিশ, প্রশাসনিক কিংবা সরকারি চাকরির চেষ্টা করে যাচ্ছেন তাহলে কিন্তু অবশ্যই প্রতিযোগিতায় পার্টিসিপেট করুন এবং সময়ের সাথে সাথে যদি কাজ করতে পারেন তাহলে কিন্তু এক্ষেত্রে আপনার এক্সামের সফলতা আসতেই দেখতে পাবেন। পনেরোই মার্চ থেকে তেইশে এপ্রিল অবধি শনি ও মঙ্গল একত্রে থাকলে এটাকে অবশ্যই নাশযোগ কিন্তু বলা হয়ে থাকে, কিন্তু যেহেতু শনি এক্ষেত্রে আপনার রাজযোগকারক গ্রহ হয়ে সক্ষেত্রে, তাই মঙ্গল ততটাও কিন্তু খারাপ ফল দিতে সক্ষম হবে না। এ সময় যারা হায়ার স্টাডিজের ক্ষেত্রে I T, management, medical, surgery, engineering, A I technology ইত্যাদিতে জুড়ে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু সফলতা আসতেই দেখা যাবে। এ সময় আপনার ষষ্ঠে রাহু থেকে তার সপ্তম দৃষ্টি আপনার দ্বাদশে দেওয়ায় যদি বিদেশে গিয়ে পড়াশোনা করতে চান কিংবা পড়াশোনা বা এক্সামের জন্য দূর যাত্রা করতে চান তাহলে সফলতা কিন্তু আসতেই দেখা যাবে। এ সময় যারা কোনো রিসার্চ ওরিয়েন্টেড স্টাডি করছেন তাদের ক্ষেত্রে সফলতা আসবে এবং কম্পিটিটিভ এক্সামেও জয়ী হতে দেখা যাচ্ছে। যে সকল স্টুডেন্টরা স্টাডির সাথে সাথে জব করতে চাইছেন তারা এ সময় জব ও স্টাডি একসাথে চালাতে সমর্থ হবেন। যারা নতুন ইনস্টিটিউটে অ্যাডমিশন করতে চাইছেন তারাও কিন্তু সেই সুযোগ পাবেন বলেই জানবেন। এরপর রোগ ও স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এবছর বৃহস্পতি রোগপতি হয়ে সপ্তমে থেকে তার সরাসরি দৃষ্টি অর্থাৎ সপ্তম দৃষ্টি আপনার দেহস্থান তুলায় দিয়ে যাচ্ছেন, পয়লা মে পর্যন্ত দিয়ে যাবেন। এ সময় পেটের সমস্যা, গ্যাস, লিভার প্রবলেম কিংবা প্যানক্রিয়াটিস জনিত কিছু সমস্যা কিন্তু আসতে দেখা যাচ্ছে। কোলেস্ট্রল এ সময় বাড়তে দেখা যাবে এবং হার্টেরও কিছু সমস্যা কিন্তু আসবে, তাই আগে থেকেই আপনারা সাবধান হয়ে যান। পনেরোই মার্চ থেকে তেইশে এপ্রিল শনি ও মঙ্গল কুম্ভে একত্র হলে চোট, দুর্ঘটনা, রক্তপাত, কারোর সাথে লড়াই কিংবা কোনো অস্ত্রের আঘাত আপনি কিন্তু পেতে পারেন, সেই বিষয়ে অবশ্যই আগে থেকে সাবধান থাকবেন। তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর শনি বক্র থাকার সময় আপনার স্বাস্থ্যে আপ অ্যান্ড ডাউনস লক্ষ্য করবেন। এ সময় কোনো বংশানুক্রমিক রোগ আপনার আসতে দেখা যাবে। এছাড়াও হাড়ের সমস্যা, হাড় ক্ষয় হওয়া বা হাড় ভেঙে যাওয়া, আর্থারাইটিস ও ব্রিদিংয়ের কিন্তু কিছু সমস্যা আসতে দেখা যাবে। এ সময় অবশ্যই pressure, cholesterol, lipid profile, haemoglobin এই ধরনের টেস্ট কিন্তু করাবেন এবং সুস্থ থাকার চেষ্টা করবেন। দর্শক বন্ধু, এবার জেনে নিন এই দু হাজার চব্বিশের কোন সময়টি আপনাকে বি অ্যালার্ট থাকতে হবে। তেরোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ সূর্য শনিযুক্ত হয়ে কুম্ভে থাকার সময় ব্যবসা, এমপ্লয়ি, ক্রিয়েটিভিটি, আপনার সন্তান, জমি জায়গা এই বিষয় থেকে কিন্তু অ্যালার্ট থাকবেন। তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর শনি বক্র থাকার সময় বিদ্যা, মন, মানসিকতা, ব্যবসা এবং সন্তানের দিক থেকে আপনাকে অ্যালার্ট থাকতে হবে। পাঁচই আগস্ট থেকে আঠাশে আগস্ট বুধ বক্র থাকার সময় পিতা, উচ্চশিক্ষা, ভাগ্য ও যাত্রা বিষয়ক ব্যাপারে অ্যালার্ট থাকবেন। নয়ই অক্টোবর থেকে বছরের শেষ পর্যন্ত বৃহস্পতি বক্র থাকার সময় আপনার স্বাস্থ্য, রোগ, শ্বশুরবাড়ি, ইচ্ছাপূরণ ও জীবনের অবস্ট্যাকেল থেকে বি অ্যালার্ট আপনাকে থাকতে হবে।
তো তুলা লগ্ন রাশির দর্শক বন্ধু, প্রতিকার হিসাবে এবছর আপনারা অবশ্যই মেডিটেশন করবেন, যোগা, প্রাণায়াম বা মাল্টিজিমে মন দিতে পারেন। প্রতি মঙ্গলবার হনুমানজির আরাধনা করা শুরু করুন, তার চালিসা আপনারা পাঠ করতে পারেন। এছাড়াও বৃহস্পতির মারকত্ব নাশ করার জন্য এবছর আপনারা বাড়িতে কিছু ব্রাহ্মণ ভোজন করাতে পারেন কিংবা বৃদ্ধাশ্রমে গিয়ে বৃদ্ধ বা বৃদ্ধাদের সাধ্যমতো কিছু ডোনেট করুন। এছাড়াও এবছর হলুদ বর্ণের মিষ্টান্ন কিংবা কাপড় আপনি দান করলে তাতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলে বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর দু হাজার চব্বিশ সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।